একজন রুগীকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক রুগীও এখানে আসছে।
আমি ফার্স্ট টাইম আসলাম।
ফার্স্ট টাইম এসেছেন? তো আপনারা কোথা থেকে? রানাঘাট
আমরা রানাঘাট থেকে এসেছি, ইউটিউবে দেখে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে অনেকে অনেক রকম উপকার পাচ্ছে, আমরাও এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন? এখানেই বাড়ি। তো আপনাদের পাড়ায় এরকম একটা মন্দির হয়েছে এবং প্রচুর লোক বাইরে থেকে আসছে, তো আপনাদের কেমন লাগছে?
আমাদের এটা পাড়া নয়, আমি কান্নাগেটে অ্যাকচুয়ালি বাড়ি। এবার আমিও প্রথমে জানতাম না যে এটা মন্দির হয়েছে, এত ভিড়, ভাবছি কি হয়েছে, তারপর শুনলাম, ওই জন্য আজকে একটু দেখতে।
আচ্ছা, আপনারা কি মঙ্গলা মায়ের ফটো নিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বলছি এই আপনারা তো পুজো দিলেন, মায়ের কাছে পুজো দিলেন, কিভাবে দিলেন পুজো? মানে ওখানে গেলেন কি করলেন?
পুজো ওর কোনো চাহিদা নাই, আপনি যেটা দিতে পারবেন সেটা নিয়েও সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা প্রথমে এসেছি তো, দিয়ে আজকে শুধু ধূপ সিঁদুর আর এই বাতের সাথে পুজো দিলাম। এবার যখন আসবো তখন আমরা ভালোভাবে পাঁচ ফল ফুল নিয়ে এসে পুজো দেবো মাকে।
আমার এক জায়গায় ব্যথা হচ্ছিল, সেই ব্যথাটা আমি প্রার্থনা করে ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ফল আমি প্রথমবার এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের কাছে প্রার্থনা করে গেলেন। অনেকে তো অনেকভাবে ফল পাচ্ছে বলছে।
মায়ের কাছে প্রথম প্রার্থনা করে গেলাম, ফল পেলে আরো আসবো মায়ের কাছে।
এবার আপনি কোথা থেকে এসেছেন?
আমি উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর থেকে। আচ্ছা, এত দূর থেকে।
কোনো মনস্কামনা ছিল এর আগে?
মনস্কামনা বলতে আমার মনস্কামনা না, আমার আমার মেয়েকে নিয়ে খুব সমস্যা আছি।
আচ্ছা,
প্রায় দু বছর ধরে চিকিৎসা করছি, অনেক ডাক্তার কলকাতায় বহুত ডাক্তার দেখালাম, কাজ হচ্ছে না, ওটাই নিয়ে একটু মায়ের কাছে।
আচ্ছা, তো মা
হ্যাঁ হ্যাঁ, অনেক ফল পেয়েছি।
কিরকম একটু?
অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে খুব পরিস্থিতি খারাপ। তো মায়ের নামে মেয়ে এখন সুস্থ পুরো, বা আমার স্বামীরও পেছনে একটা হাড়ে ব্যথা হতো, তো মায়ের নাম জপ করে মেয়ে এখন সুস্থ পুরো, ওরও ওরও ইয়ে সুস্থ। আমরা মায়ের নাম করে অনেক ফল পাই।
মনে হচ্ছে বিশ্বাস।
আচ্ছা, বিশ্বাস
সবচেয়ে উপর আলা আছে। আপনার যদি মনে যদি আমরা হিন্দি বলে কই রাগ দিলে পাক হয়ে যায়, রাগ মাটি দিলে কিছু পাক হয়ে যায়, তাকে বলে হ্যাঁ ভগবান শুনেছে।
হ্যাঁ হ্যাঁ,
মনটাকে আগে অস্থির করতে হবে।
আচ্ছা, মায়ের কাছে পুজো দিয়েছেন আপনি?
মনটা যদি হ্যাঁ, পুজোকে দিয়েছি। সবাইকে তো মা কিছু কিছু দিয়েছে, কিন্তু আমি বলছি আমাকে আমাকে তো বৌমাকে দিল না, অত কষ্ট আছে, আমি কাঁদছি, সাউরি হলে কাঁদছি, আমার বউ জন্য তো বেশি মানে কাটাকাটি।
এইখানে এই মন্দির হচ্ছে, তোমরা এসছো, কেমন লাগছে? ভালোই লাগছে? মানে অনেক লোক আসছে, ভালো লাগছে না? পুজো হচ্ছে।
মঙ্গলবার মেলা বসবে।
মঙ্গলবারে মেলা বসবে মায়ের কাছে কি কোনো ফল পেয়েছেন এখানে এসে?
আমাদের মাঠটায়।
আমরা প্রথম
প্রথম এসেছেন। আচ্ছা আচ্ছা, তো মায়ের কাছে কামনা করেছেন, সে কামনা পূরণ হলে আবার আসবেন?
তারপরে আমি মানসিক করলাম, মনে মনে মাকে ডাকলাম, আমার মাও মানসিক করলো যে ওখানে পুজো দিয়ে আসবো, যদি ভালো হয়, ভালো হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি যে এখানে কত লোক এখানে আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে কত লোক এখানে রয়েছে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Krishnakali মন্দিরের সামনে। আর এই যে রাস্তাটা, এই রাস্তায় দেখতে পাচ্ছ কত টোটো এখানে দাঁড়িয়ে আছে, এখানে অটো টোটো এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে চার চাকাও দাঁড়িয়ে আছে। আর এইদিকে ভিতরেও অনেক চার চাকা ভিতরে দাঁড়িয়ে আছে। তো আজকে শনিবার, আজকে খুব ভিড় এখান থেকে আমরা দেখতে পাচ্ছি Krishnakali মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ দূরে অনেক লোকের ভিড়। আর এখানে টোটো, অটো, বাইক, চার চাকা সব কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। অনেকে ফ্যামিলি নিয়েও চলে এসছে এই Krishnakali মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আজকে শনিবার, বিশেষ এই আজকের দিনে কিভাবে পুজো হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে মন্দির যেখানে সেখানে যাওয়া যাক। বন্ধুরা, এখানে কিন্তু ভোগ দেওয়া চলছে, এখানে লম্বা লাইন রয়েছে, ভোগ দেওয়া চলছে এখানে। আর কত লোক এখানে দেখতে পাচ্ছ এখানে এসছে। আর এই জায়গায় কিন্তু এখন এই বাথরুমের যে কাজটা, বাথরুমের কাজটা এখনও কমপ্লিট হয়নি, ছাদটা দেওয়া হচ্ছে এখানে। আর এইখানে প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আর এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা এসছেন এখানে, সেটাই দেখতে পাচ্ছ। এখানে Krishnakali মা এখানে দেখছি ত্রিশূল দিয়ে সবাইকে আশীর্বাদ করছেন, এখানে দেখতে পাচ্ছ তোমরা।
Krishnakali মায়ের কাছে পুজো দেওয়ার জন্য লম্বা লাইন তোমরা এখন দেখতে পারছো। আর দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকেও অনেক ভক্তরা এখানে এসে মায়ের আশীর্বাদ নিচ্ছে। এখানে মঙ্গলা মা রয়েছেন, যার হাতে রয়েছে একটা ত্রিশূল। ওই ত্রিশূল দিয়েই তিনি সবাইকে আশীর্বাদ করছেন আর ফুল দিয়ে দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন। এই মন্দিরটা সোমবার বাদ দিয়ে বাকি সব দিনই খোলা থাকে এবং মঙ্গলা মা ওই দশটা এগারোটার দিকে আসেন, এসে এখানে মন্দিরটা খুলে তারপর কিন্তু ভক্তদের পুজো দেওয়ার সুযোগ করে দেন। আজকে যেহেতু শনিবার, সেই জন্য অনেক বেশি ভক্ত আজকে মন্দিরে পুজো দিতে উপস্থিত হয়েছে। প্রতি সপ্তাহের শনিবার এবং মঙ্গলবারে এরকমই ভিড় লক্ষ্য করা যায়। ভক্তরা বলেন মঙ্গলা মা কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেন না, তবে একটা দান বাক্স আছে, সেখানে যে যা খুশি হয়ে দেন সেটাই তিনি নেন। আর দেখতেই পারছো ত্রিশূল ছুঁয়ে উনি সবাইকে আশীর্বাদ করছেন। এখানে চলছে মায়ের ভোগ প্রসাদের বিতরণ, আর অনেকেই এই ভোগ প্রসাদ গ্রহণ করছেন। প্রসাদী ফুল এবং প্রসাদও বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
যে প্রসাদ সেটা কিন্তু এখানে এই যে গ্যাস স্টোভে এখানে রান্না করা হয়েছে এবং রান্না করার পরে কিন্তু ভক্তদের দেওয়া হয়েছে। আর এখনও কিন্তু অনেক ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে, পুরো মাঠটায় মেলার মতো বসেছে। দেখতে পাচ্ছ কত দোকান এখানে এসছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা আর্মির গাড়িও এখানে দাঁড়িয়ে আছে, মানে কোনো একজন আর্মি, সেও কিন্তু এখানে এসছে মায়ের কাছে পুজো দিতে। তো সবাই সবাই ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই মায়ের মন্দিরে আসছে এবং তাদের কামনা বাসনাও পূরণ হচ্ছে, তার জন্য আরও বেশি এখানে ভক্তরা আসছেন। বন্ধুরা, এখানে যে মন্দিরটা রয়েছে এই মন্দিরে এসে পুজো দেওয়ার সময় Krishnakali মা ত্রিশূল দিয়ে আশীর্বাদ করেন, যেটা তোমাদের দেখালাম, ত্রিশূল দিয়ে মা আশীর্বাদ করেন। এই Krishnakali মন্দিরের সামনে লাইনে দাঁড়াতে হয় এবং তারপর মাকে ত্রিশূল দিয়ে আশীর্বাদ করেন। অনেককে ফুল অথবা প্রসাদ দিয়ে থাকেন মা। আর তারপরেই কিন্তু ভক্তদের যে কামনা বাসনা রয়েছে সেটা Krishnakali মায়ের আশীর্বাদে সেটা কিন্তু পূর্ণ হয়। তো বন্ধুরা, এখন এই Krishnakali মায়ের যে মন্দিরটা রয়েছে যেখানে, সেই মন্দিরের ঠিক পিছনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর দেখতেই পারছো এখানে মাঠটা কিন্তু অনেক বড় মাঠ, দেখতেই পারছো একদম মন্দিরটা কিন্তু এই যে এই পাশেই রয়েছে, এটাই হচ্ছে Krishnakali মায়ের মন্দির। আর পুরো মাঠটা যদি তোমাদের দেখাই, অনেকটা বড় মাঠ, অনেক বড় বিস্তীর্ণ এরিয়া রয়েছে, এখানে চাষবাস হচ্ছে। আর মায়ের মন্দিরটাও এমন একটা জায়গায় করা হয়েছে যেখানে কিন্তু ফাঁকা অনেক জায়গা রয়েছে। তো তোমরা যদি আসো তাহলে কিভাবে আসবে সেটা তোমাদের একবার বলে দিই। তোমরা যদি আসো তাহলে তোমাদের গাংপুর স্টেশনে যদি তোমরা নামো, সেখান থেকে টোটো ধরে তোমরা আসতে পারবে এই পীরতলা, পীরতলা বেলেরা হাই স্কুল মাঠ, সেখানে কিন্তু তোমাদের নামতে হবে। যদি গাংপুর স্টেশনে নামো তাহলে চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমরা অটো ধরবে, অটো বা টোটো ধরবে। তোমরা যদি চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে টোটো ধরো তাহলে কিন্তু এখানে আসতে পারবে। আর এক নম্বরের প্ল্যাটফর্মের দিকে অনেক টোটো থাকে, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গেলে কিন্তু সমস্যা হবে, সেজন্য চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা টোটোটা ধরবে। আর তোমরা যদি বাসে আসো তাহলে তোমাদেরকে Bardhaman যে বাস স্ট্যান্ড রয়েছে, Bardhaman বাস স্ট্যান্ড থেকে তোমাদের বাস ধরতে হবে। কালনা রোডগামী যে কোনো বাস ধরে তোমাদেরকে পীরতলা নামতে হবে। পীরতলা থেকে দুশো তিনশো মিটার পায়ে হেঁটে তোমরা এই Krishnakali মায়ের মন্দিরে আসতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আজকে শনিবার দিন এই Krishnakali মায়ের মন্দিরে কত ভক্তের সমাগম হয়েছে এবং তারা কিভাবে পুজো দিচ্ছে এবং তাদের মনস্কামনা পূরণ হচ্ছে কি হচ্ছে না, সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।